আজকে আমি তোমাদের দেখাবো বেবি ডায়পার পরার নিয়ম। এরকম প্যান্ট সিস্টেম ডায়পারগুলো আসলে কিভাবে খুলতে হয় এবং এই যে প্যান্ট সিস্টেম ডায়পারের পিছনে একটা টেপ লাগানো আছে, এটা কিভাবে ব্যবহার করে, মানে এটা কেন দেওয়া হয়েছে, এই যে বিশেষ প্রক্রিয়াটা আমি তোমাদের মাঝে ক্লিয়ার করব।
যারা
তোমরা নতুন মায়েরা আছো তারা কিন্তু আসলে এগুলো জানো না, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই ভিডিওটা করেছি। আর যারা জানো এই তোমরা যারা আমার মতো সচরাচর ডায়পার ইউজ করো তারা বাবুকে ডায়পার ইউজ করার আগে আসলে কি করা লাগে এবং এটা আসলে সবসময় যে ব্যবহার করো তাতে যাতে ক্ষতি না হয়, বাবুর লালচে দাগ বা ঘা হয়ে যাওয়া এরকম টাইপের যাতে না হয়, সেগুলোই আমি আজকে সব তোমাদের মাঝে ক্লিয়ার করব।
আর তারা তো জানোই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
তো প্রথমেই আমি আগে তোমাদের দেখাচ্ছি এই ডায়পারটা, প্যান্ট সিস্টেম ডায়পারটা ইউজ করার পর আসলে এটা সহজে কিভাবে খোলা যায় এবং এই যে পিছনের টেপটা আসলে কি কাজে ব্যবহৃত হয়, এই পুরাটা আগে তোমাদের দেখাই। তারপর আমি তোমাদেরকে বলতেছি যে ডায়পার পরানোর আগে তোমাদের কি কি করতে হবে। তো এই যে বাবু পটি করছে, তারপর আমি এই যে অতি সহজেই দুই সাইড দিয়ে হাত দিয়ে হালকা একটু টান দিলে কিন্তু প্যান্টটা সুন্দর মতো ছিঁড়ে যায়। তো অনেকে আছে পাকু করার পর করে কি একদম প্যান্টের মতো খুলে ফেলে, আসলে তখন কিন্তু পটিটা দেখা যায় দুই পায়ে একদম জড়িয়ে যায়, একদম মেখে যায়। কিন্তু আসলে ওভাবে কিন্তু এই ডায়পারটা খোলে না, এটা কিন্তু দুই সাইড দিয়ে হালকা করে একটু টান দিলে কিন্তু এটা সহজে ছিঁড়ে আসে। তারপর এই যে এভাবে প্যান্টটাকে বটে তারপর প্রথমে টেপটা হালকা একটু টান দিলে কিছুটা টেপ বের হয়, তারপর আবার উপর থেকে এই যে আমি দেখাচ্ছি এভাবে একটা টান দিলে একদম বড় একটা টেপ বেরিয়ে আসে। তারপর কি করতে হয়, প্যান্টটাকে এভাবে লাগিয়ে দিতে হয়, মানে বটে দিয়ে দিতে হয় যাতে দুর্গন্ধটা বাইরে থেকে বের না হয়। আসলে এই জন্য কিন্তু এই টেপটা ব্যবহার করা হয়, কিন্তু আমরা অনেকেই কিন্তু এটা জানি না, বিশেষ করে যারা নতুন মায়েরা আছি তারা কিন্তু জানি না। মূলত এই কাজে এটা ব্যবহার করা হয়। এক তো ডায়পার পরার আগে কি করতে হবে,
তো আমি শুরুতেই বলি, তোমরা যখন বেবিকে ডায়পার পরাবে তখন বাবুর পুরা জায়গাটায় যে তৈলটা ইউজ করে থাকো তোমরা, সচরাচর অনেকে আছে বেবি অয়েল, তারপর ক্যাস্টর অয়েল, তারপর অলিভ অয়েল, নারিকেল তৈল, সরিষার তৈল, আসলে এক একজনে এক একটা তৈল ইউজ করে থাকো। তো তোমরা তোমাদের বাবুর জন্য যে তৈলটা ইউজ করে থাকো সেই তৈলটা আগে ওরে ব্যবহার করে নেবে। ব্যবহার করে 2 মিনিট পর 2 মিনিট রেখে তারপর তোমরা ডায়পারটা পরানোর চেষ্টা করবে। এতে দেখা যায় ওর সমস্যা আসলে তেমন একটা হবে না। আর বিশেষ করে ডায়পার পরানোর পর পরানোর পর সবসময় খেয়াল রাখতে হবে যে আসলে ডায়পারের ভিতর বাথরুম করছে কিনা, পটি করছে কিনা, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আরেকটা কথা আমি বলি, আসলে যারা তোমরা নতুন মায়েরা আছো তারা কিন্তু আসলে এগুলো জানো না, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই ভিডিওটা করেছি। আর যারা জানো তারা তো জানোই। তো আমি মনে করি আমার ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে। তো বারবার খেয়াল রাখতে হবে বাবু পটি করছে কিনা, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর এটার যে একটা মানে নিয়ম আছে যে কীভাবে কতক্ষণ পরিয়ে রাখা যায়। এই যে একটা হলুদ তিনটা র্যাক আছে, এই র্যাকটা পুরোটা সবুজ হয়ে ভরে গেলে এটা আসলে খুলে ফেলতে হয়। তো বিশেষ করে আমি মনে করি ওই পুরাটা ভরা পর্যন্ত বার না চেয়ে খোলাটা ভালো, কারণ একদম পুরাটা ভরে গেলে কিন্তু অনেকটা ভার হয়ে যায়। আপনার দেখা যায় কিছু কিছু বাচ্চারা বেশি বেশি প্রস্রাব করে, আবার কিছু কিছু বাচ্চারা একটু যারা দেখা যায় আলগা খাবার খায় তারা একটু কম কম প্রস্রাব করে। তো তাদের জন্য বলি যে বারবার আসলে দেখা উচিত যে এটা কতটুক ভরছে বা কতটুক ভরে না, এটা খেয়াল করে আসলে এটা ব্যবহার করা উচিত। আমি কিন্তু বেশিরভাগই ডায়পার ইউজ করি, যেহেতু আমি একা থাকি, দুই দুইটা বাচ্চা সামলানো অনেক কষ্টকর। আর বাবুরা যারা বুকের দুধ খায় তারা বারবার প্রস্রাব করে, কিন্তু আল্লাহর রহমতে আমার বাবুর কিন্তু কোনো রকমের কোনো সমস্যা হয়নি। কোনো লালচে দাগ বা চুলকানো বা মানে ওরে দেখলে বোঝাই যায় না যে ও সবসময় রেগুলার ডায়পার ইউজ করে। তো এই রুলসটা আসলে মেনে মেনে তোমরা তোমাদের বাবুদের ডায়পার ইউজ করবা, দেখবা কোনো সমস্যা হবে না আশা করি। আর তোমরা সবসময় ট্রাই করবা ভালো কোম্পানি ডায়পার ইউজ করা। আমি সবসময় বেশি, আমি কয়েকটা ধরনের ডায়পার ইউজ করছি, কিন্তু আমার কাছে এই টুইঙ্কেল ডায়পারটা বেশি বেস্ট মনে হয়েছে, এটা আমার কাছে ভালো লাগছে। তো আমি বেশিরভাগই বেল্ট ইউজ করি। তো এটা আমার আসলে প্যান্ট সিস্টেম ডায়পার, এটা আমি শুধু তোমাদের জন্য দেখানোর জন্য কিন্তু আমি এটা এনেছি। তো আমি মনে করি যারা যে বাবুরা বসতে পারে না তাদের জন্য বেল্ট পরাটাই বেস্ট। যারা বসতে পারে প্রপারলি নিজেই মানে উঠে মানে শোয়া থেকে উঠে বসতে পারে তাদের জন্য প্যান্ট সিস্টেম কোনো ব্যাপার না। আর বিশেষ করে ছেলে বাবুদের জন্য আমি যেটা বলতে চাই, ছেলে বাবুরা যখন শীষ করে ওদের এক পাশ কিন্তু বেশিটা ভরে যায়, পিছনের পাশটা কিন্তু ভরে না। তো অনেকে কি করে পিছনের সাইডটা আবার সামনে ঘুরিয়ে ব্যবহার করে, আসলে এটা কিন্তু করা উচিত না, তাতে কিন্তু বাবুদের জন্য ক্ষতি হয়, ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। আর বিশেষ করে আপনারা ডায়পার খোলার পর একটা কাপড় থেকে বা টিস্যু দিয়ে ডায়পারটা চাপ দিয়ে ধরে দেখবেন যে টিস্যুটা পানি আসে কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন ডায়পারটা ভালো। তাহলে দেখা যায় আপনার বাবুর ঠান্ডা লাগার সম্ভাবনাও থাকে না।
তো ভিউয়ার্স, এভাবে বাবুদের সুন্দর সুন্দর শিক্ষণীয় টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আশা করি তোমাদের সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিতে পারবো। আর তোমরা চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারো। আমার এই চ্যানেলে আমার ছেলে এবং মেয়ে হবার সিমটমসগুলো কিন্তু দেওয়া আছে, আরো আমার ডেইলি ব্লগ ভিডিও কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো। আমার ড্রেস মেকিং এর ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে, বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমি দিয়ে থাকি, তোমাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তো তোমরা ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে এবং তোমাদের মতামত কমেন্ট করে জানাবে এবং প্লিজ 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 দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।